নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মুসলিম জনবিস্ফোরণ নিয়ে অসমের রাজনীতি সরগরম। এবার ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল বললেন, যদি জনবিস্ফোরণ নিয়ে এতই সমস্যা, দুই হাজার একচল্লিশ সালে অসম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবার ভয় থেকে থাকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার, তাহলে মুসলিমদের সারি বেঁধে গুলি করে দিলেই হয় অথবা ধরে ধরে বন্ধ্যাকরণ করলেই হয়। বিস্ফোরক মন্তব্য করলেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। সত্যিই তিনি আর কোনো মন্তব্য করতে পারলেন না, সোজাসুজি উগ্রভাবে মন্তব্য করে দিলেন, যাতে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয় রাজনীতিতে অসমে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যিই কি এ ধরনের মন্তব্য একজন দলের সুপ্রিমোর মুখে মানায়? নিশ্চিতভাবে মানায় না। সেটা কোনো অবস্থায় যুক্তিগ্রাহ্য এবং সঠিক কথা হতে পারে না। দেশে গণতন্ত্র রয়েছে, গণতান্ত্রিকভাবে কথাবার্তা বলা উচিত। কারো বিরুদ্ধে গিয়ে, কারো মতামতের বাইরে গিয়ে এভাবে গুলি করে মেরে দেওয়া বা ধরে ধরে বন্ধ্যাকরণ করা কোনো অবস্থায় যুক্তিগ্রাহ্য হতে পারে না। আর একথা থেকে একটা কথা পরিষ্কার হয় যে বদরুদ্দিন আজমল যুক্তির ধার ধারেন না। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে দুই হাজার যে হারে জন জনবিস্ফোরণ হচ্ছে মুসলিমদের মধ্যে, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে যাবে। আর এই কথার সূত্র ধরে বাজপেয়ী ভবনও কিন্তু মুখ্যমন্ত্রীকে সমর্থন করেছে। মুখ্যমন্ত্রী পরিসংখ্যান দেখিয়ে বলেছিলেন যে উনিশশো একান্ন সালে উনিশ লক্ষ ছিলেন মুসলিম জনগোষ্ঠী, আর সেখান থেকে বর্তমান অবস্থায় এক কোটি ছেচল্লিশ লক্ষ। আর এটাই উদ্বেগের কারণ। অর্থাৎ হিন্দু জনসংখ্যা না বললেও বদরুদ্দিন আজমল কিন্তু পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দিতে পারতেন যে হিন্দু জনসংখ্যাও বারো অসমে বেড়েছে এবং কত পার্সেন্টেজ ছিল, বা মুসলমান জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে হিন্দু জনসংখ্যাও বেড়েছে অসমে, যে এত উনিশশো একান্ন সালে হিন্দু জনগোষ্ঠী ছিল অসমে, তারপর বর্তমান পরিস্থিতিতে এক কোটি ছেচল্লিশ লক্ষ ছাড়া বাদবাকি হিন্দু সম্প্রদায়ের এত জনসংখ্যা। কিন্তু তিনি সেসবে না গিয়ে সুজু সুজা বলে দিলেন যে মুসলিম জনসংখ্যা সারি বেঁধে গুলি করে মেরে দিতে অথবা ধরে ধরে বন্ধ্যাকরণ করে দিতে, তাহলে জন জনবিস্ফোরণ আটকে যায়। তার মানে তিনি স্বীকার করছেন পরোক্ষে যে জনবিস্ফোরণ মুসলিমদের মধ্যে হচ্ছে এবং তারা সেই জনবিস্ফোরণ বা জন্ম নিয়ন্ত্রণ আটকাতে রাজি নন। তার কথায় কিন্তু পরোক্ষে এটাই বোঝা যাচ্ছে। তিনি তো মৌলানা, তিনি চেষ্টা করলেই কিন্তু সেই জন জন্ম নিয়ন্ত্রণের জন্য পদক্ষেপ নিতে পারেন এবং রাজনৈতিকভাবে মানুষের কাছে আবেদন করতে পারেন। তার মানে এটা দাঁড়াচ্ছে যে তিনি জন্ম নিয়ন্ত্রণের জন্য মুসলিমদের কিছু বলবেন না, সেটাই তো তার কথায় পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে তিনি এভাবে মেরে দেওয়ার কথা আর ধরে ধরে বন্ধ্যাকরণের কথা তিনি কোনো অবস্থায় বলতেন না। বিজেপি নেতারা আশঙ্কা এজন্যই করছেন যে মুসলিম জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ হলে অসমে তাদের হাত থেকে ক্ষমতা চলে যাবে, সেটাই স্বাভাবিক। যদি কোনো জনগোষ্ঠীর মানুষ সংখ্যাগরিষ্ঠ হয়, সেখানে সেই সংখ্যাগরিষ্ঠ মানুষই ক্ষমতার অলিন্দে থাকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী বা দেশের প্রধান সেই জনসং জনগোষ্ঠীর মধ্যে থেকেই স্বাভাবিকভাবে উঠে আসেন। সে নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশঙ্কা করছেন। কিন্তু বদরুদ্দিন আজমল যুক্তি দিয়ে বোঝাতে গেলেন না যে সেটা হবে না বা সেটা সম্ভব নয়, কেননা মুসলিম যে হারে বাড়ছে অসমে সেই হারে হিন্দুও বাড়ছে, এই হলো জন সমীক্ষা। কিন্তু তিনি এসবের দ্বার ধারেন না বা এও বলছেন না যে না এখন জনবিস্ফোরণ মুসলিমদের মধ্যে হচ্ছে না, নিয়ন্ত্রণ হচ্ছে, আর তার হিসেব বা সমীক্ষা এই রকম। কিন্তু তিনি এসবে কিছুতেই গেলেন না। তার মানে তিনিও স্বীকার করছেন পরোক্ষে যে জনবিস্ফোরণ মুসলিমদের মধ্যে হচ্ছে এবং তিনি আটকাতে সচেষ্ট নন।
এটা তো পরিষ্কার যে উনিশশো সত্তরের দশকে দেশে জন্ম নিয়ন্ত্রণ প্রকল্প আনা হয়েছিল দেশের কল্যাণের জন্য। অর্থাৎ যারা সে যে কোনো সম্প্রদায়ের যে কোনো ধর্মের মানুষই হন না কেন, যারা দেশের কল্যাণের কথা চিন্তা করেন না তারাই জন্ম নিয়ন্ত্রণ করেন না পারিবারিকভাবে। না হলে আজকের পরিস্থিতি ভারতে আসতই না বা অসমে আসতই না। তারা দেশের কল্যাণের কথা, রাজ্যের কল্যাণের কথা, মানুষের কল্যাণের কথা, অঞ্চলের কল্যাণের কথা ভাবেন না বলেই এভাবে একটা প্রকল্প ভারত সরকার আনার পরও যেহেতু সেটা বাধ্যবাধকতা ছিল না, তাই দেখা যাচ্ছে যে যে কোনো গোষ্ঠীর, যে কোনো ধর্মের, যে কোনো জন সম্প্রদায়ের মানুষই সেই প্রকল্প গ্রহণ করেননি। শুধুমাত্র যদি আমরা সঠিক অর্থে দেখতে পাই যে শিক্ষিত এবং সচেতন মানুষরাই সেই জন্ম নিয়ন্ত্রণ পরিবার প্রকল্প মেনে চলে চলেছেন বা চলেন। আর যারা সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ মানেন না এবং ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তারাই কিন্তু এভাবে পরিবার প্রকল্পের বিষয়টি জানলেও নিজেদের জীবনে প্রয়োগ করেননি। কিন্তু যদি আসাম বলুন আর ভারত বলুন, রাজ্যের এবং ভারতের রাজনৈতিক দলগুলো যদি সচেষ্ট হতেন মানুষকে বোঝাতে যে রাষ্ট্রের কল্যাণের জন্যই পরিবার প্রকল্প দরকার, তাহলে হয়তো আজকের পরিস্থিতি দেখা দিত না। আর এভাবে বিজেপি নেতাদের, সে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই বলুন আর পবিত্র মার্গেরিটাই বলুন বা বিজেপির অন্যান্য নেতা পীযূষ হাজারিকা বা তপন গগৈ বা রনোজ পেগু, যে কোনো নেতারাই এভাবে বলার সুযোগ পেতেন না। কিন্তু যেহেতু মুসলিম জনবিস্ফোরণ হচ্ছে এবং সেটা তথ্য সহকারে মুখ্যমন্ত্রী দেখাতে পারছেন, আর অন্যদিকে ইউডিএফ সুপ্রিমো যেহেতু তথ্য সহকারে সমীক্ষা দিয়ে দেখাতে পারছেন না যে মুসলিম জনসংখ্যা এবং হিন্দু জনসংখ্যা প্রায় সমহারে বাড়ছে, তার জন্যই হয়তো আরও বিজেপি নেতারা আক্রমণ করার সুযোগ পেয়ে গেলেন। যদি তথ্য এবং সমীক্ষা দেখাতে পারতেন তাহলে হয়তো পাল্টা দেওয়ার বিজেপি নেতাদের একটা সুযোগ থাকতো, কিন্তু সেই সুযোগটাই দিলেন না, বরং আক্রমণ করার আরও বেশি সুযোগ দিয়ে দিলেন সুপ্রিমো বদরুদ্দিন আজমল। কিন্তু যা কোনো অবস্থায় গণতান্ত্রিক দেশে যুক্তিগ্রাহ্য কথা হতে পারে না, সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না যে একটা ধর্মের মানুষকে শুধু জনবিস্ফোরণের জন্য সারি বেঁধে গুলি করা আর ধরে ধরে বন্ধ্যাকরণের কথা, বরং এই নিয়ে যেহেতু রাষ্ট্রীয় কল্যাণ প্রকল্প রয়েছে, সেই কল্যাণ প্রকল্পের আওতায় গিয়ে মানুষকে বোঝানো উচিত যে দেশের কল্যাণের জন্য, রাষ্ট্রের মঙ্গলের জন্য এই প্রকল্পটা পারিবারিকভাবে গ্রহণ করা উচিত এবং দেশকে সেই জনবিস্ফোরণের, রাজ্যকে সেই জনবিস্ফোরণের অভিশাপ থেকে মুক্ত করা উচিত মানুষের। যেহেতু মানুষের কারণেই সেই অভিশাপ নেমে আসবে, তাই মানুষকে সংযত করা উচিত। কিন্তু সুপ্রিমো বদরুদ্দিন আজমল মানুষকে সংযমের কথা না বলে সোজা ধ্বংসের কথা বলছেন, সেটা কোনো অবস্থায় গণতান্ত্রিক দেশে কাম্য হতে পারে না এবং গণতান্ত্রিক কথা হতে পারে না। বরং তিনি একজন দলের সুপ্রিমো হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে এবং একজন ধর্মীয় পণ্ডিত হিসেবে মানুষকে এবং বিশেষ সম্প্রদায়ের মানুষের প্রতি তার বলা উচিত ছিল যে সংযম রাখা, যাতে দেশের কল্যাণ হয় সেই প্রকল্প মেনে চলার মাধ্যমে। কিন্তু তিনি কি করলেন, বরং বিজেপি নেতাদের আরও সুযোগ দিয়ে দিলেন আক্রমণ করার, মুসলিম জনগণকেও এবং ইউডিএফ দলকেও। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।